শীত যাওয়ার মুখে শুধু না, চলে এসেছে গরমের হাওয়াও। এখন আমরা বুঝে উঠতে পারি না বসন্তটা কোন সময়। এরই মাঝে হয়তো বুঝে নিতে হয় বসন্ত পড়েছে। যখন পাখিরা ভোরবেলার দিকে ডাকে, কি যে মনে আনন্দ হয় বলে বোঝাতে পারবো না। আসলে ছোটবেলাটা বসন্তের সময়টা বেশ উপভোগ করেছি। নাচ গান দোল, থাক এই স্মৃতি আর বলে বোঝাতে পারবো না, মনে ব্যথাও দেয়। আর এর মধ্যেই শীতের সবজিগুলো যত বেশি করে খেয়ে ফেলা যায় একটু নতুন নতুন পদ্ধতিতে। আজ আমি চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব শীতেরই বেশ কিছু সবজি একটু নতুন ভাবে। আজ করব peyajkoli ফুলকপি আর আলু দিয়ে একটা ভাজা, যেটা রুটি বা ভাত পরোটায় বেশ জমে যায়। এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে, আমি নিয়েছি বেশ কিছুটা peyajkoli. আশা করি দেখে বুঝে উঠতে পারছেন কতটা peyajkoli নিয়েছি। আর যেহেতু আমার বাড়িতে ফুলকপি কম খায়, তাই ফুলকপিটা অল্প নিয়েছি। চাইলে আপনারা ফুলকপির পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এছাড়াও লাগবে একটা বড় সাইজের টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু ভাজার মতো করে কেটে নেওয়া। এছাড়াও আজকের রান্নাটা স্পেশাল যে মশলাটা লাগবে সেটা হচ্ছে পোস্ত। পোস্ত আছে এখানে 1.5 টেবিল চামচ। প্রথমে আমরা এই যে দেখুন, আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি ফুলকপিটাকে। এর মধ্যে দিয়েছি গরম জল আর সামান্য নুন। এটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি, আমি আর ভাপাইনি। এই ফুলকপিটা ভাপালে আজকের রান্নাটা খেতে ততটা ভালো লাগবে না, তাই এই গরম জলেই ভিজিয়ে রেখে দিয়েছি যাতে কোনোভাবে শরীরের বদহজম না হয় আর ফুলকপির মধ্যে যদি কোনো পোকা বা অন্য কিছু থাকে সেটাও বেরিয়ে যাবে। এবার চলে যাই মূল রান্নায়। এখন হালকা আঁচে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম করে নিতে হবে খুব ভালোভাবে, তারপরে আঁচ কমিয়ে রান্নাটাকে করতে হবে। এই রান্নাটা করার জন্য প্রথমে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচের মতো কালো জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হয়েছে তখন দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলুটার সঙ্গেই দিয়েছি এই গরম জলে ভিজিয়ে রাখা ফুলকপিটাকে, ভালোভাবে ধুয়েও নিয়েছি এর ফাঁকে। এবার এর মধ্যে যোগ করতে হবে একে একে বেশ কিছু মশলা। এর মধ্যে দিয়েছি আমি স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার একটাই কারণ, সুন্দর একটা কালার দেবে। এছাড়াও লাগবে 1 চা চামচের মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিতে হবে, তবেই খেতে টেস্টি হবে। এখন এই শুকনো মশলাগুলোকে দিয়ে হালকা আঁচেই রান্না করতে হবে। প্রয়োজনে ঢাকাও ব্যবহার করতে পারেন, তবে ঢাকা দিলে গলে যাওয়ার চান্স থাকে আলু আর ফুলকপিটাই, তাই ঢাকা দিয়ে ভাজবো না আমি। যদি তাড়া থাকে আপনাদের সেক্ষেত্রে ঢাকা দিয়ে দেবেন। এবার এটাকে বেশ কিছুক্ষণ রান্না করেছি, ওই ধরুন 7 মিনিটের মতো। তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজকলিগুলোকে। পেঁয়াজকলিটা সাইজে বড়ই রাখতে হবে, মানে আলুটা যেরকম করে কেটেছেন ঠিক সেরকম একই সাইজের। তা আলুটা খুব বেশি বড় সাইজের নেবেন না। যাই হোক, এখন এগুলোকে ভালোভাবে রান্না করতে হবে। peyajkoli, আলু, ফুলকপি যখন প্রায় 60% ভাজা হয়ে যাবে তখন যোগ করতে হবে কেটে রাখা টমেটো। টমেটোটাও দিতে হবেই কিন্তু, তবেই টেস্টি হবে। টমেটোটা দেওয়ার পরে এটাকে ভালোভাবে রান্না করতে হবে যতক্ষণ না পুরোপুরি সমস্ত রান্নাটা হয়ে আসছে। আর যখন রান্না প্রায় শেষ হওয়ার পথে তখন দিয়ে দিতে হবে ওই পোস্তটাকে। গোটা পোস্তই দিতে হবে, এখানে বাটাবাটি করা কোনো ঝামেলা নেই, ফলে সহজেও হয়, খেতেও অপূর্ব হয়। চাইলে আপনারা সামান্য চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সব রান্নায় চিনি ব্যবহার করি না। আসলে আমি এখন বাঙাল বাড়ি বউ, তাই চিনি সব রান্নায় চলে না। আমার বাপের বাড়িতে সামান্য চিনি যোগ করে মা, সেটাও খেতে বেশ ভালোই হয়। যাই হোক, যদি মনে করেন চিনি দেবেন তো সেক্ষেত্রে সামান্য দেবেন, নয়তো চিনি আমার মতো স্কিপও করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। আর এই পোস্তটা দেওয়ার পরে আরো 5 থেকে 7 মিনিটের মতো রান্না করতে হবে হালকা আঁচে। ব্যাস, তাহলে রান্না রেডি। এখন এটাকে পরিবেশন করার পালা। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। পরিবেশন করার সময় সামান্য ধনেপাতা কুচিও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তাহলে তৈরি করছেন তো একবার? তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। শীত যতই চলে যাক, গরম চলে আসুক না কেন, তার আগে যতগুলো শীতের সবজি আছে একবার অবশ্যই তৈরি করে নিন।
আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।